ওয়েট যন্ত্র প্রকৌশল বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আমি আমার পার্সোনাল ফেসবুক আইডি আব্রারফায়াস থেকে গত সাতাশ পাঁচ দু তারিখে আওয়ামী দুঃশাসনের সময়ের একটি বিচার সংক্রান্ত রায়ের ব্যাপারে ফেসবুকে একটি পোস্ট করি এবং ফেসবুকে আমার মন্তব্য নিয়ে একটি পোস্ট করি সেই পোস্টকে কেন্দ্র করে এক শ্রেণীর কুচক্রি মহল আমার ভাই আব্রারফাহকে জড়িয়ে অনলাইনে অযাচিত মন্তব্য করেছে এবং আমার পরিবারকে জড়িয়ে কুচ্ছিত গালাগালিতে লিপ্ত হয়েছে শহীদ হওয়ার দীর্ঘ সময় পরেও আবরার ফাহাদ ভাইকে আবারও ফ্যাসিবাদী কায়দায় ট্যাগিংয়ের শিকার করা হচ্ছে এবং একই সাথে শহীদ আপনার ফাহের নৃশংস হত্যার বৈধতা উৎপাদনের চেষ্টা করা হচ্ছে গত আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ আনুমানিক বিকাল চারটার সময় আমি যখন আমার ক্লাস শেষ করে ক্যাম্পাসে ফিরে আসি তখন আমি হচ্ছে দেখতে আমার চোখের সামনে আসি যে একটি দৈনিক বার্তা বাজার অনলাইন সংস্করণের একটি ফেসবুক পোস্ট যার লিঙ্কটা আমরা দিয়েছি এবং সেখানে দেখা যায় যে এই পোস্টটি হচ্ছে টাইম লাইনে শেয়ার করেন ঢাকা মহানগর ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি শাহরিয়ার ইব্রাহিম সাথে ক্যাপশনে লেখেন চাষি এর কুত্তা আবরার ফাহাদকে হত্যা করা যায় ছিল তোরা এবং উক্ত পোস্টের কমেন্ট বক্সে জনৈক ব্যক্তি মূলত বার্তা বাজারের পোস্টির কমেন্ট বক্সে নাওয়াজ হোসাইন ফারদিন নামক এক ব্যক্তি কমেন্ট করে লেখেন ভাই গেছে যে পথে সেও এইটুকুই যা বুয়েট শিক্ষার্থী ও আবরার ফাদের ছোট ভাই হিসাবে আমার নিকট অত্যন্ত অযাচিত আপত্তিকর ও হুমকি স্বরূপ বলে বিবেচিত হয় একই সাথে আমাকে ও আমার পরিবারকে জড়িয়ে অনলাইনে প্রাণনাশের হুমকি দেয়া হচ্ছে আমি এই সকল বিষয় উদ্বেগ অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি এবং আমি ও আমার পরিবারের নিরাপত্তা নিয়ে আশঙ্কায় আসি এই জন্যই মূলত আজকে আমরা একটা জেনারেল ডায়েরি করেছি শাহবাগ থানায় আমাদের পক্ষে তো আসলে মূলত আমি যখন হচ্ছে জিনিসটা অলরেডি দেখছি দেখার কিছুক্ষণ পরে মানে আমার যেহেতু সারাদিন ল্যাব ছিল তো আমি যাই আসলে ফার্স্টে এটা ইনিশিয়ালি দেখার পরে আমি কিছুক্ষণ পরেই আর কি দেখা গেছে যে রাতের দিকে আমি টাইম পেয়েছি তখন আর কি দেখছি যে আস্তে আস্তে পোস্টগুলো হচ্ছে তারা হয়তো অনেকে ডিলেট করেছে আর সবার পরিচয় তো আসলে ওখানে অনেক কমেন্ট ছিল অনেকের অনেকে শেয়ার করছে পার্সোনাল আইডি থেকেও করছে তো সেই ক্ষেত্রে তো আসলে আমার পক্ষে সবার পরিচয় জানা সম্ভব না আমরা মূলত এখানে দুইজনের পোস্টের কথা উল্লেখ করছি এবং জিডি করছি এখানে একজন হচ্ছে ঢাকা মহানগর ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি শাহরিয়ার ইব্রাহিম আরেকজন হচ্ছে একজন কমেন্ট করেছিল নওয়াজ হুসাইন ফার্দিন এটা হচ্ছে উনি আরেকজনের পোস্টে কমেন্ট করছিল শেয়ার দেওয়া সেইখান থেকে আর কি জি এই যে দুইটা নামের কথাই বললাম শাহরিয়ার ইব্রাহিম এবং নওয়াজ হোসেন ফারদিন ওনারা জানিয়েছেন যে পরবর্তীতে ওনারা যোগাযোগ করবেন এবং তাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানাবেন তাই এটা তো অবশ্যই আতঙ্কিত হওয়ার মতো বিষয় না এখানে আসলে মূলত আশঙ্কার বিষয়টা হচ্ছে আপনার যে ছয় বছর আগে মেরে ফেলা হয়েছে অলরেডি তার জন্য মানে তার হত্যাকাণ্ডের জন্য বিশজনের ফাঁসি রায় আসে তারপরেও যদি তার হত্যাকাণ্ডকে যদি বৈধতা দেওয়ার চেষ্টা করা হয় আমি শুধুমাত্র আমার একটা ফেসবুক পোস্টের কারণে মানে আমার ভাইয়ের হত্যাকাণ্ড কীভাবে বৈধ হইতে পারে মানে আমার মাথায় আসলে জিনিসটা কোনোভাবে আসে নাই আবার একই সাথে সেখানে এরাও বলছে যে হচ্ছে না এই যে ওর ভাই যেই পথে গেছে আমিও সেই পথে যাব অথচ মানে এই টাইপের জাস্ট আমি একটা ফেসবুকে জাস্ট একটা মন্তব্য করছি মানে আমি তো হচ্ছে এখন আমার তো ব্যক্তিগত জায়গা আমি ফেসবুকে যদি একটা মন্তব্য করার জন্য কি মানে আমার ভাইকে হত্যা করা কিভাবে জায়জ হয় বা আমাকেও কেন ওইভাবে মারা হবে এটা এটা তো আসলে কোনোভাবেই মানে আমার মাথায় আসলে আসে না এটা সম্পূর্ণ আসলে একটা মানে বড় কর্মকাণ্ড বলে মনে হয়েছে না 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 আমাদের সাথে আসলে আমি বলি সবসময় আমরা হচ্ছে আসলে কখনোই সবসময় হচ্ছে এই ধরনের ব্যাপারগুলো চেষ্টা করি যে কোনো রকমের রাজনৈতিক দল বা কারোর সাথে কোনো রকমের যোগাযোগ না করতে এবং তাদের পক্ষ থেকে বা কেউ আমাদের পক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টাও করে নাই এখন মূলত দেখেন যে হচ্ছে আবরার ফাহাদের মতো অতি শীঘ্রই মানে হচ্ছে কয়েকদিন আগে হচ্ছে স্বাধীনতা পদক পেয়েছে এবং যার হত্যাকাণ্ড খুবই আলোচিত একটা ঘটনা এবং এবং আমাদের যে বর্তমান যে প্রেক্ষাপট সেটাতেও আসলে অনেক এই ঘটনাটার অনেক প্রভাব ছিল তাকেই যদি এখন আবার হত্যাকাণ্ডকে যদি হচ্ছে বৈধতা দেওয়া হয় তাইলে আসলে মানে জিনিসটা তো আসলে আমাদের সবার জন্যই আসলে হুমকি শুধুমাত্র শুধুমাত্র যে আমার জন্য ব্যাপারটা এমন না এই জন্য আসলে মূলত আমি নিজের জন্য আসলে হুমকি ফিল করছি কারণ আমি নিজেও ঢাকাতে থাকি একা থাকি আমি হলে থাকি অবস্থান করি এখন তো সবসময় তো আসলে স্বার্থ তো কেউ থাকে না এই জন্য